হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। Bubly ও Zayed Khan এর বিয়ে নিয়ে যখন চারদিকে আলোচনা, তখন একটি অপ্রত্যাশিত বাধা সামনে এলো। Zayed Khan এর মা বিয়েতে যৌতুক দাবি করেছেন বুবলির কাছে এবং এতেই সৃষ্টি হয়েছে নতুন বিতর্ক। Bubly যেখানে স্পষ্টভাবে যৌতুক বিরোধী অবস্থান নিয়েছেন, সেখানে নতুন এক পরিস্থিতি তাদের বিয়ে নিয়ে জটিলতা তৈরি করেছে। Zayed Khan প্রথম থেকেই বুবলির সব শর্ত মেনে বিয়েতে আগ্রহ প্রকাশ করেছিলেন। তার বক্তব্য ছিল, আমি বুবলিকে ভালোবাসি, আমাদের বিয়ে হবে ভালোবাসার উপর ভিত্তি করে, অর্থ বা অন্য কোনো মূল্যবান সামগ্রী এখানে বিনিময় হবে না, আর এইসব জিনিস আমাদের কাছে গুরুত্বপূর্ণও নয়। তবে Zayed Khan এর মা বিষয়টিকে নিয়ে একদমই ভিন্ন অবস্থান নিয়েছেন। জায়েদের মায়ের দাবি অনুযায়ী বিয়েতে মেয়ের পরিবার থেকে কিছু দেওয়া উচিত, এটাই আমাদের পারিবারিক নিয়ম। ছেলে পক্ষ সবকিছু করবে আর মেয়ে পক্ষ কিছুই দেবে না, এটা হতে পারে না। তিনি আরো যোগ করেন, আমি সামাজিক মর্যাদা এবং নিয়মের কথাই এখানে বলছি, এখানে কোনো চাপ বা জোর করার কিছু নেই। সামাজিক নিয়ম অনুযায়ী যতটুকু বরপক্ষকে দেওয়া উচিত ততটুকুই আমি বুবলির মাকে দিতে বলছি, এখানে এত খারাপভাবে নেওয়ার কিছু নেই। তবে Bubly এই ঘটনায় একদমই নারাজ। এই ঘটনার পর স্পষ্ট বার্তাও দিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমার সিদ্ধান্ত পরিষ্কার, বিয়ে হবে যৌতুক ছাড়া। যদি এই শর্ত মেনে নেওয়া হয় তবেই বিয়ে আমি আগাবো, আর না হয় আমি বিয়ে কখনোই করবো না জায়েদকে। Bubly আরো বলেন, যৌতুক একটা অন্যায়, আর আমি জীবনে কোনো অন্যায়ের সঙ্গে থাকতে চাই না। মায়ের এই দাবির বিষয় জানতে চাইলে Zayed Khan বলেন, আমার মা সমাজের কিছু নিয়ম অনুযায়ী কথা বলেছেন, তিনি অনেক আগের মানুষ, তার কথাবার্তা অবশ্যই আমাদের সঙ্গে মিলবে না, আর তার সময় যৌতুক ছিল, তাই তিনি এখনো সেই যুগে পড়ে আছেন। তবে আমি আমার মাকে বোঝানোর চেষ্টা করছি যে যৌতুক একটি অন্যায় এবং এই জিনিসটি দাবি করা মানেই আমরা অন্যায়ের সমর্থন করছি। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।